41 নম্বর হাদিস শরীফ। قال النبي صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাইসা শাদীদু, লাইসা শাদীদু বিসসুরআতি ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু, ইয়ামলিকু নাফসাহু ইনদাল গদব। হাদিস শরীফের অর্থ, ওই ব্যক্তি বীর নয় যে লোকদেরকে ভুলণ্ঠিত করে, বরং বীর ওই ব্যক্তি যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। লাইসা শাদীদু বিসসুরআতি ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গদব। হাদিস শরীফের অর্থ, ওই ব্যক্তি বীর নয় যে লোকদেরকে ভুলুণ্ঠিত করে, বরং বীর ওই ব্যক্তি যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। 42 নম্বর হাদিস শরীফ, 42 নম্বর হাদিস শরীফ। ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। হাদিস শরীফের অর্থ, যদি তোমার লজ্জা না থাকে তাহলে যা ইচ্ছা তা করতে পারো। যদি তোমার লজ্জা না থাকে তাহলে যা ইচ্ছা তা করতে পারো, যা ইচ্ছা তাই করতে পারো। 43 নম্বর হাদিস শরীফ, আহাব্বুল আ'মালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আহাব্বুল আ'মালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলার নিকট ওই আমল সবচেয়ে বেশি প্রিয় যা সদা সর্বদা করা হয়, যদিও তা অল্প হয়। হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলার নিকট ওই আমল সবচেয়ে বেশি প্রিয় যা সদা সর্বদা করা হয়, যদিও তা অল্প হয়। আল্লাহ তাআলার নিকট, সবাইকে একটা একটা দিয়ে দাও। আল্লাহ তাআলার নিকট ওই আমল সবচেয়ে বেশি প্রিয় যা সদা সর্বদা করা হয়, যদিও তা অল্প হয়। 44 নম্বর হাদিস শরীফ, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানাকুম আখলাকা। ইন্না মিন আহিব্বিকুম, ইন্না মিন আহাব্বিকুম, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানাকুম আখলাকা। ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানাকুম আখলাকা। ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানাকুম আখলাকা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে আমার নিকট ওই ব্যক্তি অধিক প্রিয় যে বেশি চরিত্রবান। তোমাদের মধ্যে আমার নিকট ওই ব্যক্তি অধিক প্রিয় যে বেশি চরিত্রবান। তোমাদের মধ্যে আমার নিকট ওই ব্যক্তি অধিক চরিত্রবান, ওই ব্যক্তি অধিক প্রিয় যে বেশি চরিত্রবান। 45 নম্বর হাদিস শরীফ, 45 নম্বর হাদিস শরীফ। আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফিরি। আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফিরি। হাদিস শরীফের অর্থ, দুনিয়া মুমিনদের জন্য জেলখানা ও কাফিরদের জন্য বেহেশতখানা। দুনিয়া মুমিনদের জন্য জেলখানা ও কাফিরদের জন্য বেহেশতখানা। দুনিয়া মুমিনদের জন্য জেলখানা ও কাফিরদের জন্য বেহেশতখানা।